লিওডিস ভাই দেখেন ওরা দুইজনে কি ঝগড়া লাগিয়া গেছে গা।
ওরা ঝগড়া লাগছে কেন?
ওদের ঝগড়া লাগার কারণ এনার দাবি করতেছে ওই বাংলাদেশের বেস্ট টিকটকার, আর এইদিকে স্টেকজট দাবি করতেছে ওই নাকি বাংলাদেশের বেস্ট টিকটকার। এই নিয়ে ওদের দুজনের মধ্যে অনেকক্ষণ ধরে তুমুল ঝগড়া হইতেছে।
কি এনার স্ট্রাইক, তোমরা ঝগড়া লাগলা কেন?
আরে ভাই স্ট্রাইকে কয় ওই নাকি আমার থেকে ভালো খেলে।
এই বেটা, আমি তোর থেকে ভালো খেলি না মানে? আমি তো তোর দুই দিন আগেও সেভেন জিরো হারাইলাম।
দেখেন ভাই দেখেন, আল্লাহর গজব পড়বে, হালার হুতে মিছা কথা কইতাছে।
আমি কি মিছা কথা কইতাছি?
তুই দুই দিন আগে আমাকে কাস্টমার হারাইছিস মানে আমি তো সাত দিন ধরে গেমেই ঢুকি না।
হোক বেটা, মিছা কথা কইস না। তোর মতো প্লেয়ার যে সারাদিন গেম খেলে, তুই বুঝি সাত দিন ধরে গেমে ঢুকোস নাই?
আরে বেটা আমি কি সাত দিন আর এমনি এমনি গেমে ঢুকি নাই? আমার বোনের বিয়ে হয়েছিল, তাই আমার অনেক দায়িত্ব মাইত্ব ছিল, এই কারণে সাত দিন আমি গেমে ঢুকতে পারি নাই।
আচ্ছা, তোর বোনের বিয়ে হইছে মানে? তুই তো আমার কইছিলি তোর কোনো বোনই নাই।
আরে কাকার তো বোনের কাকার তো বোনের বিয়ে ছিল।
এ বেটা তোরা কি শুরু করে দিছ? গেমের মধ্যে এসে ঝগড়া লাগিয়েছ গা, ঝগড়া লাগলে গেমের তো বাইরে লাগ।
ভাই ঝগড়া লাগতাম না, এই হালাত পুতে কয়বার আমার লাগে কাস্টমার হারছে হিসাব আছে কোনো?
খালি কি আমি তোর লোকে কাস্টমার ঠকছি, তুই আমার লোকে কাস্টমার ঠকাস নাই?
হ, আমিও তোর লাগে কাস্টমার ঠকছি, আমি কি মানা করছি নাকি?
আচ্ছা হুন শুনি, এখন তোকে ঝগড়াটা কি নিয়ে হইতেছে এটা ক।
ভাই ওদের ঝগড়া লাগার কারণ হলো ওরা দুইজনে নিজেদেরকে মনে করতেছে ওরা বাংলাদেশের বেস্ট মোবাইল প্লেয়ার।
নিজেরা তো সারা নিজে যে কেউ দাবি করতে পারে, নিজেরা দাবি করলে তার হইব না। দাবি করতে হইব মানুষের মুখে মুখে। যদি মানুষে বলে তুই বেস্ট প্লেয়ার, তাহলে তুই বেস্ট প্লেয়ার।
হ ভাই এইটাই মানুষের মুখে মুখে বলতে হইব, এইটা বাংলাদেশের বেস্ট প্লেয়ার।
তোরা বাংলাদেশের বেস্ট মোবাইল প্লেয়ার কিনা তা আমি বলতে পারবো না, তবে তোদের দুইজনের মধ্যে কে বেস্ট প্লেয়ার এইটা আমি পরীক্ষা করতে পারবো।
কিভাবে ভাই?
তোরা দুইজন একটা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলবি, এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করবো। ওই ভিডিও ইউটিউবে দেখার পর আমার অডিয়েন্স ভালোবাসার ভাই ব্রাদার ওরাই জানাই দিব কে বেস্ট মোবাইল প্লেয়ার।
হ হ, এটা করতে পারেন, আমি রাজি আছি।
হ্যাঁ ভাই আমিও রাজি, কোনো সমস্যা নাই, আপনি খালি কাস্টম খোলেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোরা দুজন স্লো থাক, আমি এখনই কাস্টম বানাইতাছি। তো গাইস আমি কিন্তু অলরেডি কাস্টম বানাইছি। এখানে যদি আমরা এনআর এর প্রোফাইল দেখি, এনআর এর কিন্তু লাইক হয়েছে তেইশ হাজার, ওর কিন্তু লেভেল হলো চুয়াত্তর লেভেল। আর যদি আমরা এনআর এর ক্লাস স্কোয়ারে হেডশট দেখি, তাহলে তার ক্লাস ক্লাস স্কোয়ারে হেডশট হলো নব্বই। ওরে বাপ রে বাপ, তার মানে ওর গেম প্লে কি লেভেলের, এটা ভাই কাস্টমে গেলেই দেখা যাবে। আর যদি আমরা অপরদিকে স্ট্রাইকের হেডশট দেখি, স্ট্রাইকের হেডশট হলো বর্তমানে কত, এই যে ক্লাস স্কোয়ারে কত, চৌরাশি। ও মাই গড, দুইজনের হেডশট প্রায় সেম টু সেম, একজনের নব্বই আর একজনের হলো চৌরাশি। ওদের গেম প্লে আশা করি প্রায় সেম লেভেলের হইব। একটা জিনিস কল্পনা করো ওদের কাস্টমটা কি লেভেলের ফাইট হইব। তো এই যে এনআর, এনআর কিন্তু নিচে শর্ট গান, ওরা কিন্তু মনে হয় ওয়ান টেপ খেলবো। আর হ্যাঁ, আরেকটা জিনিস বললানি, তোমরা এখন বলতে পারো ভাই ফানি ভিডিও বাদ দেন কাস্টম ভিডিও বানালেন কেন? ভাই সব সময় তো ফানি ভিডিও বানাই, আজকে না হয় কাস্টম ভিডিও বানাইলাম। কাস্টম বলতে রিয়াকশন ভিডিও আর কি। কারণ ভাই দেখো, বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেক ভালো ভালো মোবাইল প্লেয়ার আছে, কিন্তু তাদেরকে মানুষ জানে না, তাদেরকে চিনে না। সাপোর্টের অভাবে বাংলাদেশে কিন্তু অতীতে অনেক অনেক ভালো ভালো মোবাইল প্লেয়ার হারাই গেছে, এখনো কিন্তু বর্তমানে আস্তে আস্তে হারাই যাইতেছে। তো আমি চাই না যে আমাদের যারা ভালো ভালো গেম প্লে প্লেয়ার গুলো আছে তারা এভাবে হারাই যাক। তো এখানে কিন্তু স্ট্রাইক জন, স্ট্রাইক জন কি দেখা যাক এনআর। তো গাইস কে জিতবে প্রথম রাউন্ড এটা? ও মাই গড, মুখের সামনে থেকে ওয়ান ট্যাপ, ভাই রে ভাই কি লেভেলে ওয়ান ট্যাপ মেরে দিছে।
লিউডিস ভাই, আমার কাছে মনে হইতাছে এনআরএ কাস্টমে জিতবো।
আরে মিয়া একটা দিকে কেমনে করবে এনার জিতবো, পুরা কাস্টম দেওয়া তারপরে বুঝা দেবো নে। ওদের কিন্তু দুজনের গেম প্লে একদম সেম লেভেলের। তো এই জায়গার মধ্যে কিন্তু এনার কিন্তু ভাই ও ওর মুভমেন্টটা কিন্তু ওপি, সেরা সেরা মুভমেন্ট করতেছে দেখো, মানে পুরো পিসি প্লেয়ারের মতো মুভমেন্ট করতেছে। আর এনআর এর ডিভাইস, এনআর এর ডিভাইস ছিল পোকো পোকো এক্স ফাইভ, ও আমার বলছিল ওর হলো পোকো এক্স ফাইভ, আর হলো স্ট্রাইক জট, ওর হইলো ডিভাইস হলো আইফোন এইট প্লাস। তো গাইস তোমাদের একটা হেল্প লাগবে, হেল্পটা হলো তোমরা কমেন্ট বক্সে বাংলাদেশে যত ভালো ভালো প্লেয়ার আছে, যত যত ভালো ভালো টিকটকার আছে, তাদের গেম প্লে অনেক ভালো, তাদের একটু নামটা লেখা যাও। আমি সবাইকে নিয়ে আস্তে আস্তে ভিডিও বানানোর চেষ্টা করবো, ওদেরকে যতটুকু পারি ততটুকু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু ও ভাই স্ট্রাইকের মুভমেন্ট ধর। আর আজকে আমি আপনাদের অনেক বিষয় সম্পর্কে বলবো, যেটি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএজ এবং সিডিয়া এপ এর স্পন্সর। উনত্রিশ আগস্ট ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ শুরু হবে। এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করার একটি সুবর্ণ সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন, স্কোরের উপর ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এখানে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। তাছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনার যা খুশি আপনি তা বেছে নিতে পারেন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড লিউ গেম ব্যবহার করলে আপনি প্রথম ডিপোজিটে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পাবেন। আপনি সহজে পেটিএম, বিকাশ, রকেট, নগদ ও অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জিতা টাকা আপনি তুলতে পারবেন। তাহলে দেরি কিসের, পিন কমেন্টে তাকে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে এখন রেজিস্টার করুন, অথবা গুগলে অনেকবার সার্চ করে রেজিস্টার করুন। রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড লিউ গেম ব্যবহার করুন এবং বোনাস জিতুন। ভাই স্ট্রাইকের মুভমেন্ট ধর আরো মারাত্মক। ও ভাই মুভমেন্ট স্পিড দেখো, মানে যেমন গোলাটা ইটা মারতাছে, মানে উপর থেকে ইটা মারতাছে ভাই, একদম ফুল প্লেয়ারের মুভমেন্ট, মানে ভাই পুরো পিসির মতন। তো স্ট্রাইক কিন্তু সেই লেভেলের মুভমেন্ট করতেছে, স্ট্রাইক এনার দুইজনে কিন্তু সেই লেভেলের মুভমেন্ট করতেছে। ওদের মুভমেন্টে জ্বালা কিন্তু ওদেরকে হেডশট দিতে পারতেছে না, এই কারণে কিন্তু ওদের ফাইট গুলো একদম ভাই জুন পর্যন্ত জায়গা, একদম শেষ জুন পর্যন্ত হইতেছে গা। তো এই জায়গার মধ্যে কিন্তু দেখো এনারা যে হেডশট মারবো কোনো সিস্টেম, ও ও হো হো হেডশট মারছে, বাট বাট যেহেতু এরা ওরা ওয়ান ট্যাপ খেলতেছে, কোনো বডি শট নাই। তো এই জায়গার মধ্যে কিন্তু স্ট্রাইক স্ট্রাইক কিন্তু এখনো একটু ঘাবড়াই ঘাবড়াই খেলতেছে, ওর কিন্তু মুভমেন্টটা একদম পারফেক্ট হইতেছে না। তো এই জায়গার মধ্যে কিন্তু স্ট্রাইক, ও একটা সুযোগ ছিল, স্ট্রাইকের কিন্তু একটা বড় ধরনের সুযোগ ছিল, বাট ওয়ান ট্যাপ লাগাইতে পারে নাই। তারপরে দেখা যাক এখন, ও মাই গড ওয়ান ট্যাপ, এনআর কিন্তু আরেকটা আরেকটা ওয়ান ট্যাপ মেরে দিচ্ছে, দুই রান জিতে গেছে এনআর।
ভাই আপনার কি কইছিলাম, এনআর জিতবো, এনআর রে আমার কাছে বেস্ট প্লেয়ার লাগতাছে।
দেখো বিজিবি এখানে কে জিতবে এটা বলা যায় না, এনআর জিততে পারে, জিতবো মানে এই না এই না যে ওই বেস্ট প্লেয়ার। এখন কত তারা দুজনই ভালো খেলে, একটা কাস্টম জিততে পারে, একটা কাস্টম হারতে পারে। ধরো এই কাস্টমটা এনআর জিতলো, তার মানে এই না এনআর স্ট্রাইকের থেকে ভালো করে, ধরো স্ট্রাইক জিতছে তার মানে এই না স্ট্রাইক এনআর থেকে এনআর থেকে ভালো করে, যার যার জায়গায় তেতে বেস্ট। তো কারোর সাথে কারো কম্পেয়ার করে লাভ নাই। দেখা যাক এই কাস্টমটা আপাতত কে জিতে। এনআর কিন্তু সেই লেভেলের মুভমেন্ট করতেছে ভাই, ওরা কিন্তু মুভমেন্টের লেখা খুঁজে পাইতেছে না। স্ট্রাইক কই, স্ট্রাইক কিন্তু ঘাবড়াই গেছে গা, স্ট্রাইক কিন্তু ও হো হো স্ট্রাইক কিন্তু ডরাই গেছে গা ভাই।
স্ট্রাইক অলরেডি তিন রাউন্ড হাইরা গেছে।
ভাই স্টেকে যে বটের মতো খেলতাছে, আমার তো মনে হয় স্টেকে সাত জিরোতে খাইবো।
আরে না, সাত জিরো এবার খাই, স্ট্রাইক এত খারাপ প্লেয়ার নাকি? দেখা যাক তারপরে কি হয়। আমার মনে হয় স্ট্রাইক স্ট্রাইক হারবো ম্যাচ, বাট স্ট্রাইক দু একটা রাউন্ড পাইবো। তারপর দেখা যাক কি হয়, স্ট্রাইক কি কামব্যাক করতে পারবো? খেলার মধ্যে কিন্তু কামব্যাক জিনিসটা আছে, এটা কিন্তু মনে রাখো। কামব্যাক কামব্যাক স্ট্রাইক চাইলে কামব্যাক করতে পারে এই জায়গা থেকে। এখন কিন্তু ম্যাচ ওর হাতের বাইরে চলে যায় নাই, মাত্র তিন রাউন্ড জিতছে। ও হো হো, বলার লগে লগে কিন্তু স্ট্রাইক একটা ওয়ান ট্যাপ মাইরা দিছে।
ভাই স্টেকে মুখের সামনে থেকে ওয়ান টেপ মেরে দিছে, তেলে তো দেখা যায় ওদের খেলা সেই জমবো।
হ, দুইটাই পাই সেম লেভেলের প্লেয়ার। তো স্ট্রাইক কিন্তু দেখা যাক এই রাউন্ডের মধ্যে কি করে। এনআর ভাই, এনআর কিন্তু সেটা গেছে গা, পাগলার কিন্তু সেটা লাইছে, যেহেতু একটা ওয়ান ট্যাপ খেয়ে গেছে। দেখা যাক কি কয় কি হয় এই রাউন্ডের মধ্যে। এই রাউন্ডের মধ্যে কিন্তু স্ট্রাইক আর এনআর, ও হো, স্ট্রাইক একটা বডি শট মারছে না, এনআর একটা বডি শট মারছে স্ট্রাইক। তো এই জায়গার মধ্যে এনআর ভাই, ওরা কিন্তু মুভমেন্ট গুলো একদম মারাত্মক লেভেলের মুভমেন্ট করতেছে। তো এই জায়গার মধ্যে স্ট্রাইক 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 কিন্তু খুবই সিরিয়াস। ওই কিন্তু তিন রাউন্ড হাইরে গেছে গা, এনআর কিন্তু মাত্র এক রাউন্ড হারছে। তো এনআর কিন্তু সিরিয়াস খেলতেছে। দেখা যাক এই জায়গার মধ্যে, ও ভাই, মুখের সামনে থেকে ওয়ান ট্যাপ মেরে দিছে।
ওরে ভাই স্টেকে ওগুলা কি খেলতাছে, ওরে তো আমি নুব ভাবছিলাম।
তুমি তুমি এরকমই ভাববা, দু এক রাউন্ড দেখে বা একটা কাস্টম দেখে কখনো কোনো প্লেয়াররা জাজ করা ঠিক না, বুঝছো? কারণ খেলা সবসময় উড়ে না। অনেক অনেক ভালো প্লেয়ার আছে যাদের কিন্তু ভাই মাঝে মধ্যে কাস্টমের মধ্যে এত বাজে। ওরে ভাই, স্ট্রাইক দিছে, এইটা গেছে গা পাগলায় ভাই, পরপর চার রাউন্ড জিতে গেছে গা ভাই। এনআর কিন্তু কিছুটা কনফিডেন্স হারাই ফেলছে এনআর। এনআর কিন্তু ভাই হারানোর কথা, কারণ অলরেডি ওই টানা চারটা রাউন্ড হেরে গেছে গা। আর হ্যাঁ, ডেসক্রিপশনে ওদের দুজনের চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখলাম, দয়া করে তোমরা সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই ওদের কিন্তু সাপোর্ট দরকার। ওদের অনেক গেম প্লে ভালো, যদি এরকম গেম প্লে প্লেয়াররা সাপোর্ট না পায় তাহলে কিন্তু ভাই আমাদের ফ্রি ফায়ার বেশি দিন থাকবো না। আগে ভাই গেম প্লে টিকা রাখতে হইব, আমাদের আমাদের পরে সাপোর্ট করো, যারা ফানি ক্রিয়েটর আছে তাদেরকে পরে সাপোর্ট করো, আগে দরকার গেম প্লে ক্রিয়েটরদের, কারণ ভাই গেম প্লে টিকা থাকলে ফ্রি ফায়ার টিকা থাকবো। এই এটা কথা এই কথাটা মনে রাখো। তো এই জায়গার মধ্যে এনআর এনআর কিন্তু ভাই পিক দিতেছে না, স্ট্রাইকরে স্ট্রাইকে কিন্তু পিক দিতেছে না, ওরা কিন্তু দুইজন অনেক বেশি সিরিয়াস খেলতেছে। তো এই জায়গার মধ্যে এনআর একটা, ওহো, এনআর একটা সুযোগ ছিল ওয়ান ট্যাপ মারার, বাট এনআর কাজে লাগাইতে পারে নাই। আর স্ট্রাইক স্ট্রাইক কিন্তু ভাই ওপি খেলতেছে। স্ট্রাইকটা আমি ফার্স্টে নো ভাবছিলাম, প্রথম তিনটা রাউন্ড হারার পরে আমি ভাবছিলাম কি খেলে এগুলা, আর ভাই এখন কি কামব্যাক করছে স্ট্রাইক এই জায়গার মধ্যে। ওই ভাই এনআর এনআর কিন্তু ওর কনফিডেন্স হারাই ফেলছে, মানে ওর খেলার মধ্যে কিছুটা দুর্বলতা দুর্বলতা দেখা যাইতেছে, যে কারণে কিন্তু ডাবল শট মেরে যাইতেছে শর্ট গান দিয়া। স্ট্রাইক এই জায়গার মধ্যে মেডিকেট করতেছে এনআর, এনআর কোন দিকে, এনআর ওই জায়গার মধ্যে, এই যে এই জায়গার মধ্যে এনআর, এনআর কিন্তু পিক দিতেছে না, স্ট্রাইকে পিক দিতেছে না। দেখা যাক এই রাউন্ডের মধ্যে কি হয়, স্ট্রাইক স্ট্রাইক মারবো নাকি এনআর মারবো, দেখা যাক এই রাউন্ডটা কি হয়। ও ভাই এনআর কিন্তু কনফিডেন্সটা হারাই ফেলছে এনআর ভাই, বুঝলাম না, স্ট্রাইক স্ট্রাইক আবার ওয়ান ট্যাপ মারছে, মানে এনআর কি হয়েছে আর ওর মধ্যে হঠাৎ কিরা ভাই স্ট্রাইক আবার ওয়ান ট্যাপ, মানে ভাই টানা পাঁচ রাউন্ড জিতে গেছে গা, আর এনার টানা পাঁচটা রাউন্ড হয়ে গেছে গা। তো গাইস স্ট্রাইক কিন্তু আরেকটা জিতে গেছিল গা ছয় রাউন্ড, ওই রাউন্ডটা আমি কাইটে দিছি, কাইটে দেওয়ার কারণ হলো স্ট্রাইক কিন্তু ওই রাউন্ডটা দিচ্ছে বডি শটে, যে কারণে ওই রাউন্ডটা আমি রাখি নাই, ওই রাউন্ডটা রাখি নাই আর কি। তো এই জায়গার মধ্যে এনআর ভাই, এনআর হাতার মাত্র দুই রাউন্ড সুযোগ সুযোগ আছে, আর স্ট্রাইক কিন্তু দুই রাউন্ড জিততে পারলে কিন্তু কাস্টম দিতে দেবো। তো দেখা যাক স্ট্রাইক কি দুই রাউন্ড জিততে পারে নাকি এনআর একটা কামব্যাক করতে পারবো। এনআর কিন্তু বর্তমানে রিয়াল মাদ্রিদের কামব্যাকটা দরকার। এনআর কি কামব্যাক?
ভাই কামব্যাক কেমনে করবো, এগুলো কি খেলতেছে স্ট্রাইক ভাই, এমনে এমনে সম্ভব? মোর সামনে থেকে ওয়ান ট্যাপ যা মারতেছে তাই ওয়ান ট্যাপ। হ্যাঁ, আরেকটা জিনিস বলি, এনআর কিন্তু অনেক ভালো প্লেয়ার, কিন্তু এই জায়গার মধ্যে যেটা সমস্যা হইলো এনআর এর মধ্যে কনফিডেন্সটা খুবই কম, আর হঠাৎ করে কনফিডেন্স কমে গেছে গা। মানে বুঝলাম না ভাই, এই জিনিসটা কিন্তু একটা প্লেয়ারের মধ্যে থাকা ঠিক না। তার যত ভালো মানে একটা প্লেয়ার ভাই গেম প্লে থাকা বেশি দরকার হলো কনফিডেন্স। যে প্লেয়ারের মধ্যে যত বেশি কনফিডেন্স থাকবো ওই প্লেয়ারের গেম প্লে এমনি অনেক ভালো হয়ে যাইবো। স্ট্রাইক ভালো প্লেয়ার নাকি এনআর ভালো প্লেয়ার, এই জিনিসটা আমি ভিডিও শেষে বলে দিতেছি। তবে একটা জিনিস আমি বলতে চাই, ওইটা হলো স্ট্রাইক, স্ট্রাইকের কনফিডেন্স এনআর এর থেকে অনেক বেশি। কারণ দেখো স্ট্রাইক কিন্তু প্রথম তিনটা রাউন্ড ঠকে গেছে গা, তারপরে কি হইলো ওর মধ্যে কি একটা রাগ, কি একটা অ্যাটিটিউড চলে আসছে, যে জিনিসটা কিন্তু এনআর এর মধ্যে নাই। এনআর কিন্তু ওর খেলা দেখো, ওর গেম প্লে কিন্তু একদম হারাই ফেলছে। মানে হঠাৎ কিনা ওর গেম প্লে মনে হয় একটা নোবের মতন হয়ে গেছে, মানে শুধু শুধু গোলা ফেলাইতেছে, বাট কোনো হেড শুটার কোনো নামগন্ধই নাই। এনআর কি হইলো হঠাৎ কইরা?
ভাই আমার তো মনে হয় এনআর স্টেক যত ভয় পাইছে, নইলে ওর গেম প্লে তো হঠাৎ খারাপ হইলো কেন?
আরে ভয়ের কিছু নাই, মোবাইল প্লেয়ারদের এরকম মাঝে মধ্যে হয়। একটা জিনিস খেয়াল করে দেখবা, তুমি যত ভালো মোবাইল প্লেয়ার হও তোমার গেম প্লেটা কিন্তু তুমি সবসময় ধরে রাখতে পারবা না। একটা পিস প্লেয়ার কিন্তু একটা গেম প্লে সবসময় ধরে রাখতে পারে, বাট মোবাইল প্লেয়ার কিন্তু জিনিসটা পারে না, কারণ অনেক সময় হাত চলে না, অনেক সময় তোমার ফোন হিট হয়ে থাকে, মানে অনেক ধরনের ইস্যু থাকে ফোনের সাথে। বাট একটা পিসি প্লেয়ার গেম প্লে কিন্তু এভারেজ সবসময় বেশিরভাগই ভালো থাকে, বাট ফোন প্লেয়ারদের গেম প্লে কিন্তু মাঝে মধ্যে এরকম হয়ে যায়। তো ব্যাপার না, এনআর কিন্তু চেষ্টা করতেছে, এমন নয় খারাপ প্লেয়ার, ওর হয়তো এই ম্যাচটা খারাপ হইতাছে, সামনের ম্যাচে ইনশাল্লাহ আরো ভালো হইব, দেখা যাক। এনআর কিন্তু ও হো ভাই, এই জায়গার মধ্যে কিন্তু এনআর একটা সুযোগ ছিল ওয়ান ট্যাপ লাগানোর, বাট ওয়ান ট্যাপ লাগাইতে পারতাছে না এনআর। এনআর কি হলো হঠাৎ কিরা, এনআর এর গেম প্লে হঠাৎ কিরা এতটাই দুর্বল হয়ে গেল গা, মানে স্ট্রাইকে স্ট্রাইকের সাথে টানা সাতটা রাউন্ড হয়ে গেছে গা ভাই। যদি এনআর প্রথম তিনটা রাউন্ড না দিত তাহলে তো দেখা স্ট্রাইকের লাগে আর জিরো খেয়ে দিত।
ভাই আমার তো তাই মনে হইতাছে, ওই যদি প্রথম তিনটা রাউন্ড না জিততো তাহলে তো মনে হয় স্টেকের লোক আট জিরোতে খাইতো।
আরে না, তখন কি আর এরকম গেম প্লে হইতো নাকি, হয়তো আরো ভালো হইতে পারতো। যাই হোক, এন এসব কথা বলে লাভ নাই, দেখা যাক এনআর কি কাম ব্যাক করতে পারে নাকি খেলাটা এই রাউন্ডের মধ্যে শেষ হয়ে দেখা। এ রে ভাই রে ভাই, প্যাকের মধ্যে ওয়ান ট্যাপ মেরে দিছে স্ট্রাইক।
লিউডিস ভাই স্টেকটা তো আমি বট ভাবছিলাম, এখন তো আমি ওর বিগ ফ্যান হয়ে গেছি গা।
তুমি তো এরকমই ভাববা।
লিউডিস ভাই বিশ্বাস করবেন আমার হাত চলে না, হঠাৎ কেন জানি আমার গেম প্লে অনেক খারাপ হয়ে গেছে।
আরে ব্যাপার না, ঘাবড়ায় না, এরকম মাঝে মধ্যেই হয়।
হ লিওডিস ভাই, এনআরের গেম প্লে তো খারাপ হইলো কেমনে? ওর সাথে আমার কাস্টম খেলা হইলে তো সবসময় হাড্ডাহাড্ডি খেলা হয়।
লিউডিস ভাই আমি ওর সাথে আরেকটা কাস্টম খেলবো, আপনি আরেকটা কাস্টম বানান।
ওই এখন খেলবো না, এখন চার্জ নাই, পরে খেলবো নি।
আরে এমনি আর আমি খেলবো না মিয়া, রাত বাজে তিনটা, এখন ঘুমাইতে হইব।
আচ্ছা লিউডিস ভাই তাহলে আপনি যান, ওর সাথে আমরা আরেকটা কাস্টম খেলতে হইব, আমার রিভেঞ্জ তো নিতেই হইব।
আচ্ছা সমস্যা নাই, তুমি ওর লাগে আরেকটা কাস্টম খেললো।